যেহেতু দীর্ঘদিন প্রফেশনে আছেন, ওনার চোখ, উনি যে অবজারভেশনটা করেন সে অবজারভেশনটা রেজাল্ট অ্যাকচুয়ালি রাইট অবজারভেশন উনি করেন। একটি প্রতিষ্ঠানে উনি মার্কেটিং টিমের একজনের ব্যাপারে অনেকদিন স্টাডির পরে এমডিকে কোনো একদিন সফট টাইমে এমডিকে বলেন যে স্যার, গিবত না, আপনার এই এমপ্লয়িটি যাকে আপনি এত ভরসা করছেন, অলমোস্ট অনেক কোনো ডেলিগেশন অথরিটি নাই, কিন্তু অনেক কিছু আপনি দিয়ে রেখেছেন, অনেক এম্পাওয়ার করেছেন। এটা এম্পাওয়ারমেন্ট অবশ্যই ভালো জিনিস, কিন্তু ওনার দিকে একটু নজর রাখবেন। উনার ব্যাপারে আমার কেন জানি মনটা আপনার মতো সায় দেয় না। তখন এমডি তাকে বললেন, না না ও স্যার, ঠিক আছে, আমি এটাকে গিবত ওই জন্য প্রথমে বলে নিয়েছি, এটা গিবত না। সরফরাজ সাহেব প্রতিষ্ঠান থেকে চলে যাওয়ার, ওই প্রতিষ্ঠান অনেকদিন কাজ করেছেন, কিন্তু চলে যাওয়ার 4 বছরের মাথায় এই একই ব্যক্তি তার ব্যাপারে সরফরাজ সাহেব যা বলেছিলেন, এমডি সাহেব যখন তার ব্যাপারে কোনো একটা জিনিসের পরিপ্রেক্ষিতে অডিট শুরু করে, তখন শুরু করে দেখে যে উনি এই প্রতিষ্ঠানের জিনিসই, এই প্রতিষ্ঠানের অর্ডারই নিজে একটি প্রতিষ্ঠান তৈরি করে সেখান থেকেই সবকিছু করছেন, বা একটা বলতে পারেন উনি একটা মিনি গ্রুপ অফ কোম্পানিজ তার ওয়াইফকে দিয়ে পরিচালনা করছেন এবং এখানকার সাপ্লাই চেনের একটা বিশাল অংশ উনি ধরে রেখেছেন। পাশাপাশি এখানে যারা এখানকার অনেকেই এটার সাথে ইনভলভ, পার্সেন্টেজ বা এসব কারণে ইন্ডাস্ট্রিতে এরকম হয়। সুতরাং অনেক অভিজ্ঞ চোখের দৃষ্টিটাও কোনো কোনো ক্ষেত্রে ওনার বা ডিরেক্টর লেভেলে তারা প্রথম অবস্থায় তারা অনেকখানি হ্যান্ডিক্যাপ্ট হয়ে অনেককে অনেক কিছু দিয়ে দেন অন্ধবিশ্বাসে। অন্ধবিশ্বাস কোনো সময় কোনো ক্ষেত্রে ভালো না। অন্ধবিশ্বাসের আগে যাচাই বাছাই করে নিতে হবে ব্যাকগ্রাউন্ডটা, পাশাপাশি নজর রাখতে হবে সবসময়, তবেই এই ধরনের ঘটনা ঘটবে না। ধন্যবাদ, সাথে থাকুন।